আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে সাড়ে তিন হাত বহরের অরিজিনাল চায়না লাইলেনের কিছু গজ কাপড়ের কালেকশন দেখাবো। তো পাশাপাশি প্রাইসও বলে দিব। তো আপনারা যারা এই কাপড়গুলি নিতে চান তারা সরাসরি শপে এসেও নিতে পারেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায়। Purple Fabrics আসলেই আপনারা এই কাপড়গুলি দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা ভিডিও স্ক্রিন থেকে যার যে কালারটা ভালো লাগবে দ্রুতই আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারেন। তো দেরি না করে আপনাদের পছন্দের কালারগুলি আপনারা নিয়ে নিতে পারেন, যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণে নিতে পারেন। বর্তমানে এই কাপড়গুলির বেশ চাহিদা, সুপার সফট অরিজিনাল চায়না লিলেনের ভিআইপি কোয়ালিটি। যার যেটা ভালো লাগবে আপনারা কেউই কালার মিস করবেন না আশা করি। আমরা প্রতিনিয়ত আপনাদের চয়েসের উপরে ভিত্তি করেই আমরা কালেকশনগুলি সাজাই, আজকে আর ব্যতিক্রম না। তো অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি, তো আপনারা দেরি না করে দ্রুত আপনাদের পছন্দের কালারটা সিলেক্ট করে নিতে পারেন। অর্ডার প্রসেসটা খুবই ইজি, যার যেই কালার ভালো লাগবে ওই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলি পাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে শতভাগ হোম ডেলিভারি পাবেন। তো এই কাপড়গুলি সাড়ে তিন হাত বহরের হবে। এগুলি দিয়ে চাইলে আপনারা যে কিছুই তৈরি করতে পারবেন। বর্তমানে লিলেন ফেব্রিক্সগুলির অনেক চাহিদা, এগুলি দিয়ে আপনারা আপনার পছন্দের মতো যে কোনো জিনিসই তৈরি করে নিতে পারবেন। বর্তমানে আপনার শর্ট টপসগুলো এগুলি দিয়ে খুবই রানিং একটা প্রোডাক্ট, এই আইটেমের প্রোডাক্টগুলি তৈরি করতেছে। তারপরে আপনারা এগুলি দিয়ে বাচ্চাদের টপস, আপনারা মেক্সি, গোল কামিজ, বোরকা, আবায়া, সব ধরনের প্রোডাক্টই এগুলি দিয়ে তৈরি করার মতো উপযোগী একটা কাপড় হচ্ছে চায়না লিলেন। তো এগুলি শতভাগ গ্যারান্টি সহকারে আমরা দিয়ে দিই, কালার শতভাগ গ্যারান্টি থাকবে। আর আপনার প্রত্যেকটা কাপড়ই অরিজিনাল চায়না লিলেন হবে। বাজারে আপনারা এই প্রিন্টগুলো পাবেন কম রেটে, কিন্তু ওগুলি আমাদের দেশীয় প্রোডাক্ট, অরিজিনাল চায়না প্রোডাক্ট। যারা সবসময় পারচেস করেন তারা জানেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখলেই আপনারা একটু হলেও ধারণা করতে পারবেন যে আমরা আসলে কোন ধরনের প্রোডাক্ট দিতেছি। আরেকটা বিষয় হলো যে আমরা আপনাদের কাছ থেকে কোনো অগ্রিম টাকা নিতেছি না, শুধু ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের কাছ থেকে ডেলিভারি চার্জ ছাড়া কোনো টাকা নিতেছি না। আর ঢাকার ভিতরে তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাইতেছেন। সেক্ষেত্রে প্রোডাক্ট আপনার হাতে যাওয়ার পরে আশা করি আপনার ভিন্ন কোনো ধারণা থাকলে সেটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, কারণ প্রোডাক্টের গুণগত মান যখন আপনি ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে আপনি দেখিয়ে রাখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলি আপনারা অর্ডার করতে পারেন। তো প্রতিটা কাপড়েই সাড়ে তিন হাত বহরের হবে, ওই হিসাব করে আপনার যে জিনিসটা তৈরি করতে চান ওইটার ক্ষেত্রে আপনার যেইটুকু কাপড় প্রয়োজন ওই পরিমাণে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা কাপড়েরই প্রাইস পড়বে ফিক্সড প্রাইস দুইশো টাকা করে। তো এগুলি কেউ আরও বেশিও বিক্রি করতেছে, আবার কেউ লোকাল প্রোডাক্ট সেমগুলো আর একটু কমও বিক্রি করতেছে। কিন্তু আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট সবসময় Purple Fabrics সবসময় কমে দেওয়ার চেষ্টা করে। তো আমরা সব কিছু বিবেচনা করেই আপনাদের জন্য প্রাইসটা নির্ধারণ করছি। সেক্ষেত্রে আপনারা আশা করি কোনো দামাদামি করবেন না। তো যার যেইটুকু ভালো লাগে আপনারা ওই পরিমাণে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী কালারটা দ্রুতই সিলেক্ট করে নিতে পারেন। আর Purple Fabrics প্রোডাক্টের সম্বন্ধে নতুন করে আর কিছু বলার নেই। Purple Fabrics এ পর্যন্ত যত ধরনের প্রোডাক্টই আমরা সেল করতেছি, আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ অনেক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট। তার কারণ আমরা প্রতিনিয়ত ভালো মানের প্রোডাক্টই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। আমরা যেভাবে ঠিক বলতেছি, আপনি একবার হলেও প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে পারচেস করলে বুঝতে পারবেন যে আমাদের কথায় কাজে কতটুকু মিল আছে। প্রোডাক্ট আপনার কাছে যাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে, আপনি প্যাকেট খুলে তারপরে দেখে রাখবেন। তো চমৎকার চমৎকার কালেকশন আমরা আপনাদের জন্য সাজিয়েছি। তো সামনে যেহেতু ঈদুল আজহা আর প্রচণ্ড গরম, গরমের জন্য খুবই কমফোর্টেবল একটা কাপড়, একদম দৃষ্টি কাড়ার মতো। আপনারা প্রতিটা কালারই আশা করি পছন্দ হবে। আমরা তো আসলে নিজে চয়েস করে অনেকগুলো কালার নিয়ে আসছি, সেক্ষেত্রে এক একজনের চয়েস এক এক রকম হতে পারে। তো আশা করি প্রত্যেকেরই কোনো না কোনো কালার ভালো লাগবে। তাই আপনারা দেরি না করে দ্রুতই আমাদের এই প্রোডাক্টগুলি আপনারা সিলেক্ট করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর প্রাইস ফিক্সড থাকবে প্রতি গজ দুইশো টাকা করে, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধু ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা আশেপাশে আছেন তারা সরাসরি শপে চলে আসেন, শপ ভিজিট করেই আপনারা এই প্রোডাক্টগুলি দেখে নিতে পারবেন। আমি বলবো যারা আশেপাশে আছেন তারা সরাসরি শপে এসে দেখে নেন, সেক্ষেত্রে আপনারা আরও সহজ হবে যে আমরা যেভাবে বলতেছি প্রোডাক্টগুলি আপনি সরাসরি এসে দেখে নিলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আমরা আসলে কোন ধরনের প্রোডাক্ট দিই। অরিজিনাল চায়না লিলেন নিঃসন্দেহে আপনারা নিয়ে নিতে পারেন। প্রতিটা কালারই অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। যেহেতু প্রচুর গরম, গরমের জন্য এই কাপড়গুলি সবচাইতে বেস্ট। চায়না লিলেন দিয়ে আপনি সব ধরনের জিনিসই বর্তমানে তৈরি করতে পারবেন।
তো যার যেইটুকু লাগে আপনারা নিয়ে নিতে পারেন দ্রুতই। আমাদের স্টকটা খুবই লিমিটেড থাকবে, কারণ যেহেতু সামনে প্রচুর গরম, আর আমাদের ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক কাস্টমার রেসপন্স পাই আমরা, আর আমাদের প্রচুর পরিমাণে কাস্টমার আমাদের শপে রেগুলারলি আছে। তো সেক্ষেত্রে আমরা যে কাপড়গুলি ভিডিওতে দিয়ে দিছি আপনারা নিয়ে নিতে হলে খুব দ্রুতই আপনাদেরকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। আমাদের এই প্রোডাক্টগুলি নিতে হলে আপনাদেরকে খুব দ্রুতই এই স্ক্রিনশট দিয়ে রেখে দিতে হবে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে আমরা দিয়ে দিব। আর একটা বিষয় হলো যে আমাদের দোকানেও অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ, তো এগুলি খুব দ্রুতই শেষ হয়ে যায়। এছাড়াও আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি রাখেন সেক্ষেত্রে আমাদের কাছে প্রতিনিয়ত এই কালারগুলি থাকে। হয়তোবা এই ভিডিওতে যেগুলি দেখতেছেন এগুলি আপনি পরে নিলে হয়তোবা এগুলি থাকবে না, কিন্তু রেগুলারলি আমাদের নতুন নতুন কালেকশন চলে আসে। সেক্ষেত্রে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে আমরা যত ভিডিও আপলোড দিব আপনার কাছে প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্টের ভিডিও লিঙ্ক চলে যাবে। সেক্ষেত্রে আপনি সবসময় Purple Fabrics থেকে কেনাকাটা করতে সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।